এই ফুলের মতো আমার ইউটিউব পরিবারের প্রত্যেকটা সদস্যর জীবন যাতে সুন্দর হয়ে ওঠে এই কামনা করেই আজকের ব্লগটা শুরু করছি বন্ধুরা। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে কী বার ঠিক মনে পড়ছে না, তো যাই হোক এখন বাজতে চলছে মোটামুটি প্রায় সাড়ে দশটার মতো। আর এই গাছটাতে যে এত ফুল ফুটেছে কি বলবো, আরেকবার আরেকবার তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল, তো সেরকম ফুল ফোটেনি। এবছর দেখো একদম ঝাঁকড়া হয়ে ফুল ফুটেছে।
গুড মর্নিং বন্ধুরা। তো খেতে হয়েছে অনেক সবজি। তো এই কয়েকদিন বাড়িতে ছিলাম না, আসার পরে কালকে খেতে গেছিলাম, গিয়ে দেখি ওরে বাবা এত সবজি হয়েছে। আর একদিন বৃষ্টি হয়েছিল না, যার কারণে খুব সুন্দর সবজিগুলো সতেজ হয়েছে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা যারা গ্রামে থাকি তাদের কিন্তু ভগবান একটা আশীর্বাদ দেয়, সেটা কি বলতো, খেতের এরকম তাজা তাজা সবজি খাওয়ার। তো এটার একটা মজাই আলাদা। আর দেখবে কিনে যেই সবজিগুলো আমরা খাই না সেটার টেস্ট আলাদা, আর যেগুলো আমরা একদম ক্ষেত থেকে টাটকা টাটকা তুলে খাই সেগুলোর টেস্ট আলাদা। ওটার মধ্যে যদি তেল মশলা কম দিয়েও রান্না করা যায় না, সেটাতেও মজা আরেকটা অনেকটা বেশি। তো এরকম সবজি দেখে না আমার মনটা এতটা খুশি হয়ে গেছিলো কি বলবো। দেখো এবছর প্রথম আমাদের ক্ষেতে কাঁকরোল হয়েছে, তো অনেক সুন্দর সুন্দর কাঁকরোল হয়েছে, যার কারণে বেশ ভালো লাগছিল। শুধু কাঁকরোলই না বন্ধুরা, সাথে করলা, লঙ্কা, মানে যত ধরনের সবজি আছে বেশ সবজি হয়েছিল। আমরা চারটা মানুষ বেশ অনায়াসে এরকম ক্ষেতের, আমাদের ক্ষেতে যা সবজি আছে চারটা মানুষ খেয়ে আরামসে আমাদের চলে যাবে। তো যাই হোক, ক্ষেত থেকে মোটামুটি তিনটা বড় বড় সাইজের কাঁকরোল নিয়ে নিয়ে
এ ড্রাগন ফল হয়েছে, ওই দেখো।
ডালিমের ফল এসেছে। তার সাথে কি বলো তো, আমাদের ড্রাগন যে গাছটা সেটাও অনেক বছর হলো, ভাবছিলাম কেন ফল হচ্ছে না ফল হচ্ছে না, তো দেখি না এবার ড্রাগনেরও ফল হয়েছে। আর ক্ষেত ভর্তি এত মিষ্টি কুমড়ো হয়েছে। আসলে মিষ্টি কুমড়োগুলো আমরা বিক্রি করার জন্যই লাগিয়েছিলাম, কারণ খেতে যতগুলো মিষ্টি কুমড়া লাগিয়েছি বেশিরভাগগুলোই বিক্রিই করব। তো এই যে এই গাছটা থেকে মোটামুটি দেখো একটা গাছ থেকে আমি যতগুলো বেগুন তুলবো এই বেগুনগুলো দিয়ে আমাদের একদিনের ভাজা খাওয়ার বেগুন হয়ে যাবে। আর কি হয়েছে জানো, আর হয়েছে পটল, মানে কি হয়নি। তো আসলে মানে টুকটুক করে বাবা সমস্ত সবজি লাগিয়েছে যাতে আর আমাদের কিনে খেতে না হয়। লঙ্কা, তারপরে হচ্ছে রসুনও আমাদের ক্ষেতের, তারপরে এই দেখো করলা হয়েছে, কাঁকরোল, পটল, লাউ, মিষ্টি কুমড়ো,
আর কত কি বলবো বলো তো, সমস্ত কিছুই ক্ষেতের। তো দেখো পটলগুলোও খুব সুন্দর সুন্দর হয়েছে। তো এখান থেকে দুইটা পটল নিয়ে নিলাম, বেশি লাগবে না, ছেলেকে ভাজা করে দেবো। আর দেখো ক্ষেত ভর্তি ধান হয়েছে। এই ধান ক্ষেতটা যদিও আমাদের না, এই ধান ক্ষেতটা হচ্ছে জেঠিমাদের। আমি ভেবেছিলাম এবছর ধান করতে, বাবাকে বলেছিলাম খেতে, তো বাবা বলল যে না সবজি আবারটা করি, হ্যাঁ কারণ সবজি কিনে খাওয়ার থেকে সবজিটা যদি ক্ষেতের খাই তাহলে বেশি লাভ হবে, আর চালটা কিনে খেলেও অতটা লস হবে না। তো যাই হোক বাবার কথা মতো বাবা আর কি সবজি লাগিয়েছে। তো দেখো এইভাবে কিন্তু সবজি তুলতে বেশ মজাও লাগে। এই দেখো এই গাছে মানে অনেকগুলো লাউ হয়েছে, তো এখানে দুইটা লাউ আছে। আর এদিকে হচ্ছে তোমার সূর্যমুখী ফুল। তো দুইটা লাউয়ের মধ্যে এখান থেকে একটা লাউ কেটে নিয়ে যাবো, মানে প্রতিদিনই প্রায় লাউ খাওয়া হচ্ছে। এই দেখো লাউ মিষ্টি কুমড়ো মানে এত গাছে ধরেছে খেয়ে তাল পাচ্ছে না, অনেককে দেওয়াও হয়েছে, মামা বাড়িতেও আবার পাঠানো হবে। দেখা যাক মামির আসার কথা তো, আমার সেলাই কাটলে পরে আসবে, তখন ওকেও দিয়ে দেবো। তো আর এদিকে দেখো মিষ্টি কুমড়ো, তো আমি তোমাদের দাদাভাই বলছি যে মিষ্টি কুমড়োটা থাক, ওটা কালকে খাওয়া যাবে, আজকে লাউটাই নিয়ে যাই। তো বলে কি ঠিক আছে। তো লাউ আর তার সাথে হয়েছে কয়টা লঙ্কা নিয়ে যাবো বাড়িতে। তো চলো বেশ কয়টা লঙ্কাও তুলে নিই। জানো এবছর আমাদের এদিকে বেশি বৃষ্টি হচ্ছে না, আরও যদি বৃষ্টি হতো তাহলে খেতে ফসলটা আরও বেশি ভালো হতো। কেন জানি না এবছর বৃষ্টিই হচ্ছে না। তো অনেকেই বলছে যে দিদিভাই আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, আসামের ওই সাইডে হয়েছে, আমাদের এদিকে শুধু একদিন পাঁচ মিনিটের জন্য বৃষ্টি হয়েছিল, তাও ঝিরিঝিরি বৃষ্টি, ব্যাস শেষ। বৃষ্টি হলে আরও বেশি ভালো হতো। আবহাওয়াটা মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি হচ্ছে না। কেন যে বৃষ্টি হচ্ছে না কে জানে। আসলে আমার যেটা মনে হয় আমাদের দেশে পাপের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, পাপীদের সংখ্যা আমাদের দেশে বেশি, সেই জন্যই হয়তো ভগবান বৃষ্টি দিচ্ছে না, তো জানি না কেন। আর এবছর যারা পাট করেছে তাদের মাথায় হাত, যদিও বা পাটের দামটা এবছর খুব বাড়বে, কিন্তু তবুও জল না হলে কি আর ফসল ভালো হয় বলো তো? আর আমাদের সবার মধ্যবিত্ত ফ্যামিলির সব মানুষদের সম্ভব হয় না যে সবসময় মোটর চালিয়ে জল দেওয়া, তাই না বলো? তো গুটি পুটি পায়ে সবজি তুলে এখন চলে যাচ্ছি বাড়িতে। মাকে সবজিগুলো দিলাম। ডাক্তার আমাকে বলেছে কয়দিন যাতে জল আর আগুনের সামনে না যাই, তো সেই জন্য সবজি টবজি মাঝে মাঝে মাকে কেটে দিচ্ছি। লাউটা কাটি নাই, বাকি সবজিগুলো কেটে দিয়েছি। আর বাকি টুকটাক কাজগুলো বাইরের করি, কিন্তু রান্নাটা আর করি না আর কি। কটা দিন মানে রান্না থেকে বিরতই নিয়েছি। তো যাই হোক, গিয়ে জামা কাপড়গুলোও ধুয়ে দিলাম। তো এমন না যে একদম রেস্ট বা এমন না যে একদমই কিছু করছি না, আর কিছু না করলে না আমার শরীরটাই জানি কীরকম লাগে, মানে বসে বসে থাকতে পারি না আমি, আমার একটু একটু কিছু করতেই হয়। তোমাদের দাদাভাই বলছিল যে এই যে জামা কাপড়গুলো ধুচ্ছ, যদি ওই জায়গায় জল লাগে, তো আমি বললাম যে না কিছু হবে না। তো তারপরে চলে আসলাম আমার ড্রেসিং করতে।
তো দেখো ড্রেসিং করতে আমার ডাক্তারবাবু চলে এসেছিলো, মাঝখানে একদিন ড্রেসিং করে তারপরে সে মানে সেলাই তো না স্ট্যাপলারটা খুলবে। তো এখানে ড্রেসিং করতে আসছে, আর আমার ভয় যে কী জানি কী হয়, সেলাই মানে করা সেলাই তো না মানে স্ট্যাপলার মানে যাই হোক আর কি, সেলাই বলছি করে তারপরে এত দূর জার্নি করে শিলিগুড়ি থেকে এসেছি, কী যে হয়েছে কী না হয়েছে।
হচ্ছে সমস্যাটা।
সমস্যা তো ওখানে।
আমার মনে হয় কি ওই যে টিপে টিপি করলে কি বেশি ইসে হয়, কি বলে ওটাকে, ড্রেসিং বেশি করতে লাগে
কি বললে?
ওই যে সিজারের সময় হ্যাঁ।
হুম, একটু লাইটটা ভালো কথা
আটাগুলোর তো ভালোই প্রভাব।
ধরা লাগবে না, না ধরলেও তো আবার আটাটা কিনবো আবার কেন
গরম আছে নাকি?
লাগে গরম। একটু এদিকে দেখো, এদিকে দেখো।
কি হয়েছে গো?
হুম, ঠিক আছে।
হুম ঠিক আছে, ভয় লাগে গো,
হুম,
কেন বললাম না যে হান্ড্রেডে হান্ড্রেড।
আমার শরীরটা কাঁপতেছে।
একদম। আরে নাই, শুকেন সব, দেখো তুমি সব শুকান।
খুলে দাও সাদাটা দাও, এই সাদা কাপড় আছে।
আরে আর কি হয়েছে বলতো, এটা তো এটা ইয়ে করে দিলাম।
হুম,
আটাগুলো সেই পাওয়ার না।
ভিতরে তো বললাম না, আটার জন্য কেনা এদেরকে।
এখন মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে। পুচকু ওইদিকে ওর বাবার সাথে খেলতেছে, আর আমি ওই জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। আর মানে অনেকটা মানে ভালোভাবে আলতো আলতোভাবে ধুইছি, কারণ এই জায়গাতে ডাক্তার স্ট্রিক্টলি মানন করে দিয়েছে যে এখানে যাতে এক ফোঁটাও জল না ঢোকে। তো সেই জন্য মুখও আমি সেইভাবে ধুই না, একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছি, আর নাহলে হালকা হাতের মধ্যে জল নিয়ে এইভাবে এইভাবে ধুই আর কি। তো এই জায়গাটা যাতে এক ফোঁটা জল না লাগে। তো যাই হোক, জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। এই যে এখানে হচ্ছে বাবু স্নানের জল বসিয়েছি, যেহেতু আজকে রোদ্রু নেই তো একটু গরম জল লাগবেই ওর। আর তার সাথে হচ্ছে ও কিছু ভাজা করেছি, ক্ষেত থেকে যে কাঁকরোল নিয়ে আসলাম, কাঁকরোল, বেগুন আর হচ্ছে পটল। আর এখানে বাবুর ডাল সেদ্ধ, আর এখানে আমাদের হচ্ছে ডাল। ওদিকে ভাত আর হচ্ছে মিষ্টি কুমড়ার তরকারি রান্না করতেছে। আজকে অনেক ভয়ে ভয়ে রান্নাঘরে গেছি, কারণ বলছে এই জায়গাটা যাতে রান্না মানে গ্যাসের তাপ ঠাপ বা মানে রান্নার তেল ছিটা মশলা যাতে একদমই না আসে। তো আসলে অনেকটা লেট হয়ে যাইতেছিল, আর ছেলেকে আমার এগারোটার মধ্যে খাওয়াতে হবে, তো সেই জন্যই আর কি ডালটা বসালাম আর সাথে ভাজা ঠাজাগুলো করলাম। দূর থেকেই করেছি আসলে। আমিও না কি বলতো মানে বসে থাকার মানে বসে থাকতে মানে একদম যে বেড রেস্ট ওই রকম থাকতে পারি না, মানে মনে হয় যে কাজ করতে থাকি কাজ করতে থাকি তাহলে শরীরটাও সুস্থ থাকবে। এই শুয়ে বসে থাকা ওইটা আমার দ্বারা চলে না আর কি। আমি কোনো কালই মানে শুয়ে একদম যে বেড রেস্ট সেটা আমি কোনোদিনও পারিনি, যার কারণে আমার সিজারের সময় আমি এতটা ভুগছিলাম যে মানে দুই দিনে মানুষ যেখানে শুয়ে থাকে আমি দুই দিনেই নার্সিংহোমে উঠে হাঁটছি, যার কারণে কিন্তু অনেক অনেক সমস্যাও ছিল, অনেক কিছুই ছিল। তো যাই হোক, চলো ঘর টরগুলো গোছাই, গুছিয়ে ওকে স্নান করিয়ে দিই। স্নান করানোটাও হচ্ছে ওর বাবা ধরে, কারণ একা একা স্নান করাতে প্রচণ্ড লাফালাফি করে, একটুখানি যদি জল ঢুকে যায় তাহলে অনেকটা রিস্ক। তো ওর বাবা ধরবে, তারপরে স্নান করিয়ে দিব, গরম জলটা হোক তারপরে। তো চলো, এমনিতে ছেলেটা অনেকটাই ইসে, কারণ অতটা মানে অতটাও কিছু করে না। আমি যখনই বলি বাবা এখানে আমার উ হয়েছে, ধরে না ও, মানে অন্য বাচ্চাগুলো সত্যি কথা বলতে ধরবে, ধরে ফেলে অনেক সময়, বা মানে লেগে যায় হাত হুত। ওর মানে কোনোদিন আমি খালি একবার বলছি বাবা এখানে আমার উ হয়েছে, তারপর থেকে ও আমার এই জায়গাটাতে ধরেও না, এতটা ও বুঝে গেছে। তো এই আর কি।
বন্ধুরা এখন বাজতে চলছে সকাল মোটামুটি প্রায় সাড়ে সাতটার মতো। তো আমি বসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে। তো বন্ধুরা তোমরা অনেকেই জানো
যারা শুরু থেকে ব্লগ দেখছো বা মাঝখানে যাই হোক, সবাই জানো যে আমার একটা ছোট্ট একটা সার্জারি হয়েছে এই জায়গাটাতে। কারণ এখানে আমার একটা সি সিস্ট নামে একটা ছোট্ট একটা টিউমার হয়েছিল। তো যার কারণে হচ্ছে শিলিগুড়ির একটা ডাক শিলিগুড়ির একজন ডাক্তার আমাদের পাশে মাথাভাঙ্গা শহর যেহেতু ওখানে আসে, তো সপ্তাহে একদিন করে, তো ওনাকে দেখালাম, জিষ্ণু বসুনিয়া। তো ওনাকে দেখানোর পরে উনি বললো এটাকে ছোট্ট একটা অপারেশন হবে একটু। তো যাই হোক, ওই অপারেশনটা করতে গেলে এখানেও হবে, মাথাভাঙ্গাতেও হবে, কিন্তু যদি আমি শিলিগুড়িতে গিয়ে করি, কারণ দেখো শিলিগুড়ি মানে মাথাভাঙ্গা থেকে একটুখানি উন্নত সমস্ত কিছু আছে শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে আরও যদি বাইরের দেশে যাই তাহলে আরও উন্নত জিনিস আছে আর কি, যন্ত্রপাতি সমস্ত কিছু। যেহেতু ফেসের ব্যাপার, তো আমি যদি মাথাভাঙ্গায় করতাম তাহলে আমার এটার মধ্যে সেলাই পড়তো। সেলাই পড়লে কি হয়, একটুখানি হলেও কিন্তু দাগ থাকে আমাদের ফেসের মধ্যে। তো যার কারণে উনি বলল যে যেহেতু তোমার ফেসের ব্যাপার, তুমি যদি শিলিগুড়িতে যাও তাহলে আমরা ওটার মধ্যে পিন লাগিয়ে দেবো, স্কিন স্কিন পিন, ঠিক বলছি তো? হ্যাঁ, স্কিন পিন, ওটা যদি লাগাই, না না সরি আমি ভুল বলছি, স্কিন স্ট্যাপলার, স্কিন স্ট্যাপলার এটা যদি আমরা লাগাই তাহলে তোমার ফেসের মধ্যে দাগটা মানে বোঝা যাবে না, মানে মানুষ সচরাচর যদি তোমাকে দেখে ফট করে তোমার দাগটা বুঝতে পারবে না। তো এটা তুমি লাগাতে পারো, এটা যদি তুমি করতে চাও তাহলে শিলিগুড়িতে আসতে হবে। তো যার কারণে আমরা শিলিগুড়িতে গেলাম। যাওয়ার পরে মেসো মাসির বাড়ি, মানে আমার মেসো মাসির বাড়িতে গিয়ে ওখানে থাকলাম। থাকার পরে ওই সার্জারিটা করলাম। বেশি সময় লাগেনি, মোটামুটি আধ ঘন্টার মতো সময় লেগেছে। যদিও একটুখানি ভয় পেয়েছিলাম, কারণ ওটি রুমে যারাই ঢোকে তারা একটু না একটু ভয় পায়। আর আমার ভয় পাওয়াটা হচ্ছে অন্যদিকে, কারণ আমার এক বছরের বাচ্চা, ওকে রেখে আমি ওটি রুমে যাওয়াটা মানে একটা মাই বুঝতে পারে এটা কতটা মানে বুকের ভেতরটা কি হয় সেটা একটা মাই বুঝতে পারে। আর বাবু হচ্ছে মা, ওর মা মানে দশ মিনিট পাঁচ মিনিট ও থাকবে সবার কাছে, কিন্তু যখনই পনেরো ষোলো মিনিট বা কুড়ি মিনিট হয়ে যাবে তখনই ওর মা লাগবে। তো যাই হোক, ভগবানের অশেষ কৃপায় অতটাও ও দুষ্টুমি বা অতটাও কান্নাকাটি কোনো কিছুই করেনি। আমার মেসোর কাছে, ওর বাবার কাছে বেশ ভালো মতো ছিল, আধা ঘন্টার মতো সব সময় ছিল। আর এখনও স্টিল দেখো আমার এই জায়গাটার মধ্যে এখনও লাগানো আছে যে এই পট্টিটা, কারণ এখনও ওই স্কিন স্ট্যাপলারটা এখনও খোলা হয়নি। তো আজকে মোটামুটি আমার ছয় দিন, তো আজকে বাড়িতে এসে ওনার মানে ডাক্তার যে এসেছেন উনি এসে খুলে দিয়ে যাবে। তো যাই হোক, এখনও কিন্তু বাবু এই জায়গাটাতে ধরে না। মানে ওকে আমি যদি বললাম, খালি একদিন ধরতে গিয়েছিলো, তো আমি বলছিলাম বাবা এই জায়গায় ব্যথা, উ ধরবা না, তো বলে কি এখন সবাইকেও দেখিয়ে দেয় যে উ উ উ, মানে ও এতটুকু বুঝে গেছে যে এই জায়গাটাতে ব্যথা পেয়েছে মা। তো যাই হোক বন্ধুরা, এই কদিন ধরে তোমাদের দাদাভাই ব্লগ দেওয়া বা এডিট করা সমস্ত কিছুই করছে, আমি শুধু ভয়েস দেওয়াটা আমার, তো ভয়েস দিচ্ছি।
বাবা আসো
তো যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি সেটা হচ্ছে তোমরা অনেকেই আবার কমেন্টের মাধ্যমে বলেছিলে যে মিতু তোমার ওই যে এই জায়গাটার মধ্যে উঁচু হয়ে যে ছিল ওইটা অ্যাকচুয়ালি কী ছিল, মানে কীরকম দেখতে ছিল। তো দেখো আমি তো তখন ওটি রুমে ছিলাম, যদিও বা আমাকে হচ্ছে কোনোভাবে মানে ইসে করেনি, খালি এই জায়গাটার মধ্যে আমাকে একটা লোকাল অ্যানেস্থেসিয়া যেটা থাকে, লোকাল যে অ্যানেস্থেসিয়াটা সেটা দিয়েছিল।
আসো।
আমি সমস্ত কিছুই বুঝতে পারছি, সমস্ত কিছুই দেখতে পারছি, কিন্তু ওরা আমাকে দেখায়নি যে আমার এই জায়গাটার মধ্যে যে কী ছিল সেটা আমাকে আমার চোখের সামনে ধরেনি, সেটা ওকে দেখিয়েছে। তো ও ভালো বলতে পারবে, আর ও ছবিও তুলেছে, তাই না? এখন তুমি বলো ওই জায়গাটার মধ্যে কী ছিল বা ছবি কীরকম,
তোমাদের সাথে ছবিটা আমি হয়তো শেয়ার করে দিচ্ছি। আর যেটা ভাবছিলাম মানে উপর থেকে কিন্তু মিতুর এই জায়গাটা না অনেক বড় বড় লাগতো মাঝে মাঝেই, তো বাইরের থেকে অনেকটাই বড় লাগতো, কিন্তু যখন আমাকে দেখালো সামনে এনে ওই সিস্টটা, তো একটা মানে একটা মানে মোটা একটা মাংস আর কি বেড়ে যাওয়ার মতো বা একটা চর্বি টাইপের এরকম আর কি, টিউমারের মতো যেটা হয় আর কি। তো তখন মানে যখন কেটে বের করলো, যখন সামনে মানে দেখলাম চোখে, তোমাদের সাথে তো দেখাচ্ছি, তখন না মনে হলো যে ছোট, কিন্তু বাইরের থেকে মনে হচ্ছে অনেক বড়
মানে স্কিনের ভেতরে যখন ছিল তখন মনে হতো যে অনেকটা বড়, মানে এতটা বড় তো কমসে কম হবেই এরকম লাগতো আর কি।
বড় হবে। হুম, কিন্তু যখন আমি রিয়েল দেখলাম, তোমরা হয়তো বুঝতেই পারছো, কিন্তু এতটুকু এতটুকু ছিল।
কিন্তু
তো যাই হোক, এমনি বললো যে <clears throat> test করাতে পারো, কিন্তু না করালেও চলবে, এটা কোনো ব্যাপার না। তো যেটা মতো ড্রেসিং করালাম, আজকে হয়তো সেলাইটা কাটা হবে, মানে হ্যাঁ ওই সেগুলো তোলা হবে।
সেলাই না, স্কিন স্ট্যাপলার
বেকার বেকার মিতু ভয় পাচ্ছিলো আর কি।
না, ভয়টা আমার পাওয়াটা হচ্ছে ছেলেকে নিয়ে শুধুমাত্র।
তো চিন্তার কোনো কারণ নেই, আশা করি আজকে সব ঠিকঠাকভাবে হয়ে যাবে। আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো চলো তোমরা দেখতে থাকো আজকে ভিডিওটা। আর আজকে মানে এখানে এন্ড করছি, কিন্তু পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে।
আর আর এখানে একটা কথা না বললেই হচ্ছিল না, অনেকেই আমাকে কমেন্টের মাধ্যমে বলছিল, আমি যখন অপারেশন করাচ্ছিলাম না তখন অনেকে বলছিল কি যে কেন করাচ্ছ না, কিসের জন্য করাচ্ছ না, তাড়াতাড়ি করিয়ে নাও।
বাবা তো খায় না,
আবার যখন করালাম তখন আবার আও
বলছে এইটুক বাচ্চাকে নিয়ে কেন করাবে। হ্যাঁ যাই হোক, দেখো এগুলো হবেই
দুইটাই আমাকে ভালোই বলেছে। বাবান বাবান
দুইটা। তোমরা যে করতে বলছো আমাদের মিতুর ভালোর জন্য, আবার ছেলের ভালোর জন্য বলছো হয়তো যে কিছুদিন পরে পরে করতে পারতা, তো কোনো ব্যাপার না।
সমস্ত কিছু ভালোভাবে হয়ে গেছে।
তোমাদের দু দুদিকের দুইটা মতামতই আমাদের কাছে খুব ভালো লেগেছে, কারণ তোমরা আমাদের কখনোই খারাপ কিছু চাও না, খারাপ ভাবো না, যে <clears throat> সবসময় আমাদের ভালোটাই চাও, ভালোটাই ভাবো। তো সেই দিকটাতে আমাদের তোমাদের সব মতামতে আমরা অবশ্যই কি বলবো মাথায় রাখি সবসময়, এটাই আর কি বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবে আশীর্বাদ করো, সব বাধা বিঘ্ন যেন, বাধা বিপত্তি যা আসুক সামনে সেটাকে যেন আমরা কাটিয়ে এগিয়ে যেতে পারি আর কি। তো এটাই আর কি, ওই সাহসটা, ওই ধৈর্যটা, ওই শক্তিটা যেন থাকে বা সেটা যেন ঈশ্বর আমাদেরকে দেয়, এটাই আর কি বলার আর কি। তার কারণ একা হাতে সব কিছু এত কিছু হ্যান্ডেল যখন করতে পারছি, আশা করি সামনে যদি কোনো আরও এর থেকে বেশি বিপদ আসে সেটা হয়তো বা দুজনের আন্ডারস্ট্যান্ডিং সাপোর্ট যদি থাকে, আশা করি সব কিছু খুব সহজভাবেই কাটাতে পারবো।
দাঁড়াও ওয়ান সেকেন্ড বেবি।
তো চলো, পুচকু ডিস্টার্ব করছে অনেক, ওকে খাওয়াবে, ও এখন ঘুম পাড়বে, খেলবে, অনেক কিছু করবে। টাটা।
তো চলো বন্ধুরা, টাটা। হ্যাঁ, কি লাগবে? ওই যে ঘুম লাগবে ওর।
কি বাবা, কি ঘুম লাগবে তোমাকে? কোনটা ঘুম দিব? বাইরে যাবা? গ্যাস দিব? গ্যাস
বাবা গ্যাস দিব তোমাকে?
গ্যাস দিব? গ্যাস।